আপা, কয়টা বাজে?
এখন 12টা 5 বাজে।
12টা 5 বেজে গেছে। একটা হেল্প করেন আপা, একটু ফোনটা রাখেন।
এই কে তুই?
সব কইতেছি, দাঁড়ান। আপা, ব্যাগের মধ্যে 1 লাখ টাকা আছে, একটু রাখেন তো।
আর তুই 1 লাখ টাকা কোথায় থেকে পাইলি? তোর চেহারা দেখে তো মনেই হয় না যে তুই 1 লাখ টাকা ইনকাম করিস। আমি সারা মাসে 15,000 টাকা ইনকাম করতে পারি না, আর তুই 1 লাখ টাকা কিভাবে তুই ইনকাম করলি? আরে ভাই বল না রে ভাই, বল না।
আমি কিভাবে ইনকাম করি জানেন? ছোট্ট একটা কাজ,
কি কাজ?
কিছু টেকনিকের মাধ্যমে আমি ভিক্ষা করি।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমিও করব।
সবাই খালি কয় আমিও করব আমিও করব। ঠিক আছে, আমি আপনাকে শিখাই দিব কিভাবে কি করতে হয়, আপনি করবেন?
জি।
আচ্ছা ঠিক আছে, চলেন আমার সাথে চলেন। আসেন। এ রে, আমার আবার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে হবে।
কি তোর আবার গার্লফ্রেন্ডও আছে?
আরে আপা কি কন, আমি প্রতিদিন 1 লাখ টাকা করে ইনকাম করি, মাসে 30 লাখ টাকা। গার্লফ্রেন্ড আমার থাকবে না তা কার থাকবে? চলেন তাড়াতাড়ি, আপনার বসাই দিয়ে বাসা যাবেন।
হুম হুম, চল চল তাড়াতাড়ি।
আপা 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 আপা, এইটা হলো সেই প্লেস। এই জায়গায় আপনি যদি ভিক্ষা করেন তাহলে 1 লাখ টাকা করে পাবেন। কিন্তু আপা, আপনাদের শাড়িটা পরতে হবো।
কি এই নোংরা শাড়িটা আমি পরবো?
1 লাখ টাকা চাই না, তাহলে শাড়িটা পরতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মোবাইলগুলো দেন, মোবাইল দেন, মোবাইল দেন। আপা আপনি এই জায়গায় বসেন। ঠিক আছে আপা, আমি আসি, আমি আসি, আশেপাশে আসি, আপনি ঠিকঠাক মতো বসেন।
কোনো সমস্যা হবে না তো?
না না, কোনো সমস্যা নেই, আপনি থাকেন।
কেউ কয়টা ভিক্ষা দেন না রে ভাইয়া, সকাল থেকে না খেয়ে আসি ভাইয়া, কেউ ভিক্ষা দেন না ভাইয়া, কয়টা টাকা ভিক্ষা দেন, সকাল থেকে না খেয়ে আসি।
এ তুই আমার হাত ধরলি কোন সাহসে? ফকিন্নির বাচ্চা ফকিন্নি, হাত ছাড়।
কেন ভাইয়া, হাত ধরা কি অপরাধ নাকি?
তুই আমার হাত টাচ করলি কেন? আমার স্ট্যাটাস সম্পর্কে তুই জানিস? বল কেন আমার হাত ধরলি, আমাকে স্পর্শ করলি কেন?
কয়টা টাকা ভিক্ষা দেন না ভাইয়া।
ভিক্ষে দিব ঠিক আছে, কিন্তু তুই আমার হাত স্পর্শ করলি কেন? ফকিন্নির বাচ্চা ফকিন্নি, কেন বল?
ভাইয়া আমার অপরাধটা কি ভাইয়া?
অপরাধ কি মানে তুই আমার হাত কেন টাচ করলি সেটা আগে বল।
ভাই ইনি তো টাকা দিতেছে না, উল্টা আমাকেই মারতেছে। হোয়াট?
এই ফকিনের বাচ্চা, তো কেন মারছে জানিস? তোর মনে নাই সেদিনের কথা?
তুমি আমাকে আর কখনোই ফোন দিবা না, আর আজকে আমি তোমাকে ব্লক করে দিব একদম সব কিছুতেই। আর কখনো যদি ফোন দাও না। এই তোর এখানে কি? হ্যাঁ, এখানে কি তোর?
আমার দোষটা কি? আমার ক্যাপটা পড়ে গেছিল, আমি তাই নিলাম।
কি দোষ? এই মেয়ে দেখলে তোদের কি শান্তি করে থাকতে দিবি না তুই মেয়েদেরকে?
আমি করলামটা কি?
বেয়াদব কথা করে। কি করলি মানে? এই মেয়ে দেখলেই কি মেয়েদের কাছাকাছি তোর আসতে মন চায়? লুচ্চা কথা করে। সরি ভাইয়া, আসলে সেদিনে আমি অনেক খারাপ একটা কাজ করে ফেলছি। ভাইয়া আপনি আমাকে ক্ষমা করে দেন। আর ওই ছেলেটা কোথায়? আমি ওর কাছে ক্ষমা চাবো।
ঠিক আছে ঠিক আছে, সরি বলতে হবে না। আপনি যে নিজের ভুলটা বুঝতে পারছেন এটাই মেলা। নেক্সট টাইম থেকে এরকম কোনো কাজ করবেন না।
আমি আমার নিজের ভুলটা বুঝতে পারছি।
চলুন ভাই।